আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা Job Solution নিয়ে পড়ার জন্য একটি নতুন প্রশ্ন নিয়ে হাজির হলাম। আমাদের চ্যানেলে জব সলিউশনের জন্য বিভিন্ন ভিডিও আছে, আপনারা সেখানে গিয়ে ওয়ান বাই ওয়ান করে প্রতিটি ভিডিও দেখে নেবেন এবং পড়ে নেবেন। প্লেলিস্ট রয়েছে, ওয়ান বাই ওয়ান করে ভিডিও দেখে নিতে পারবেন। আপনাদের জন্য এমনভাবে পড়ে দিই যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে ফেলতে পারেন, তাই আপনাদের জন্য প্রতিটি ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। আজকে যারা প্রথমবার এসেছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করতে চাই কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক দিয়ে দিবেন, যাতে করে যখনই কোনো নতুন ভিডিও আসবে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন এবং নোটিফিকেশন দেখে আপনারা পড়াগুলো পড়ে নিতে পারবেন। তো চলুন আজকে পর আমরা শুরু করি। আমাদের বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য কিন্তু আমাদের Job Solution অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও সামনে যে প্রাইমারি exam আছে, BCS exam আছে, সেগুলোর জন্য কিন্তু আমাদের এই জব সলিউশনগুলো অত্যন্ত কাজে লাগবে। সো সবগুলো আপনাদেরকে পড়ে ফেলা উচিত এবং আপনারা পড়ে ফেলবেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঐতিহাসিক 7 মার্চের ভাষণ দিয়েছিলেন কোথায়? সোহরাওয়ার্দী উদ্যান, রেসকোর্স ময়দান, ঢাকা। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঐতিহাসিক 7 মার্চের ভাষণ দিয়েছিলেন কোথায়? সোহরাওয়ার্দী উদ্যানে, মানে রেসকোর্স ময়দানে, ঢাকা। মুক্তিযুদ্ধ চলাকালে অস্থায়ী সরকার কবে গঠিত হয়েছিল? 10 এপ্রিল 1971। মুক্তিযুদ্ধ চলাকালে অস্থায়ী সরকার কবে গঠিত হয়েছিল? 10 এপ্রিল 1971। মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশের রাষ্ট্রপতি কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশের রাষ্ট্রপতি কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? 6.15 কিলোমিটার। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? 6.15 কিলোমিটার। পদ্মা সেতু উদ্বোধন করেন কে? প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পদ্মা সেতু উদ্বোধন করেন কে? প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশ জাতীয় সংসদে অধিবেশন আহ্বান করেন কে? মহামান্য রাষ্ট্রপতি। বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন কে? মহামান্য রাষ্ট্রপতি। বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন কে? মহামান্য রাষ্ট্রপতি। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? পাবনা। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? পাবনা। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? পাবনা। আমরা ম্যাথ স্কিপ করছি। স্ত্রীবাচক শব্দ লিখতে হবে। সনের স্ত্রীবাচক শব্দ হচ্ছে গিয়ে ডটার, মানে মেল ফিমেল। সন হচ্ছে মেল, ডটার হচ্ছে female. Brother sister, brother male, sister female. অর্থসহ বাক্য রচনা। সো আমরা অর্থটা জেনে নিই। ব্যাগ অ্যান্ড ব্যাগেজ মানে হচ্ছে with all belongings. Bag and baggage মানে হচ্ছে with all belongings. Bag and baggage মানে হচ্ছে উইথ অল বিলঙ্গিংস।
আর্টিকেল দ্বারা আমাদের বসাতে হবে এখানে। I bought an umbrella yesterday. I bought an umbrella yesterday. I bought an umbrella yesterday. যেহেতু আমব্রেলা you vowel, এজন্য অ্যান বসেছে। Please call in a doctor. Call in a doctor, এটা হচ্ছে একটি phrase. Please call in a doctor. Please call in a doctor. ইংরেজিতে অনুবাদ করতে হবে, ঢাকা একটি বড় শহর। Dhaka is a big city. Dhaka একটি বড় শহর, এর ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে Dhaka is a big city. Dhaka একটি বড় শহর, এর ইংরেজি translation Dhaka is a big city. Preposition বসাতে হবে। Time and tide wait for none. Time and tide wait for none. কারোর জন্য অপেক্ষা করে না, যে জন্য। Time and tide wait for none. He goes to school. He goes to school. He goes to school. বাংলায় অনুবাদ করতে হবে, The sun gives us light. সূর্য আমাদের আলো দেয়। The sun, এই যে সূর্য আমাদেরকে আলো দেয়। গিভস মানে দেয়া, এই যে দেয়, তো আমাদের যখন বাংলা ট্রান্সলেশন করতে হয় আমাদের ক্রিয়াটা শেষে চলে যায়। সো সূর্য দেয়, কি দেয়? আলো দেয়। কাদেরকে? আমাদেরকে। সো সূর্য আমাদেরকে আলো দেয়, সূর্য আমাদের আলো দেয়। The sun gives us light. সূর্য আমাদের আলো দেয়। প্লুরাল ফর্ম, সিটি থেকে সিটিজ, সিটি, সিটি থেকে সিটিজ। সো ওয়াই থাকলে, কোনো আমাদের ওয়ার্ডে যদি ওয়াই থাকে এবং সেটাকে যদি বহুবচন করতে হয় তখন যেটা করতে হয় ওয়াই উঠিয়ে ইএস যুক্ত করে দিতে হয়, আইএস যুক্ত করে দিতে হয়। সো সিটি থেকে সিটিজ, উম্যান থেকে উম্যান, এর জায়গায় হয়ে যাবে ই। বহুবচন করার সময় woman, WOMAN, woman থেকে প্লুরাল হয়ে যাবে women, WOMEN, women. Singular form হচ্ছে WOMAN, এর প্লুরাল ফর্ম হচ্ছে WOMEN। Democracy, democracy বানান হচ্ছে গিয়ে DEMOCRACY, democracy. DEMOCRACY, democracy. DEMOCRACY, democracy. ওকেশনের শুদ্ধ বানান হচ্ছে OCCASION, occasion. OCCASION, occasion. OCCASION, occasion. Antonym bad good, bad good. Cold hot, cold hot. Voice change, I am eating rice. Rice is being eaten by me. যখনই ইটিং থাকে তখনই বিং চলে আসে প্যাসিভ ভয়েস করার সময়। I am eating rice, rice is being eaten by me.
এক কথায় প্রকাশ, যা বলা হয়নি অনুক্ত, যা বলা হয়নি অনুক্ত। যা কষ্টে লাভ করা যায় দুর্লভ, যা কষ্টে লাভ করা যায় দুর্লভ, যা কষ্টে লাভ করা যায় দুর্লভ। বাগধারার অর্থ অগস্ত্য যাত্রা শেষ বিদায়, অগস্ত্য যাত্রা, অগস্ত্য যাত্রা শেষ বিদায়। ঢাকের কাঠি তোষামোদে, ঢাকের কাঠি তোষামোদে। সন্ধি বিচ্ছেদ মনীষা মনস যোগ ঈশা, মনীষা মনস যোগ ঈশা। পদ্ধতি পদ যোগ হতি, পদ্ধতি এর সন্ধি বিচ্ছেদ পদ যোগ হতি, পদ বানানে দয়ের নিচে হসন্ত, পদ যোগ হতি পদ্ধতি। বিপরীতার্থক শব্দ কুটিল সরল, কুটিল সরল। বাঁকা সোজা, বাঁকা সোজা। সমার্থক কোণ অভ্যন্তর, কোণ মানে কোণ, কোণ কোণ কি হয়? অভ্যন্তরে উৎপন্ন হয়, কোনো কিছু অভ্যন্তরে উৎপন্ন হয়, এই যে কোণ, সো অভ্যন্তর, সো কোণ অভ্যন্তর। মলাট আবৃত মানে কোনো কিছু মলাট করে রেখে দিচ্ছি আমরা, সো ঢেকে রাখছি, ঠিক আছে, এটা বোঝানোর জন্য আবৃত, মলাট আবৃত। এরপর আমাদের শেষ প্রশ্ন, আর কিছু আছে কিনা আমাদের দেখি। হ্যাঁ, এই যে অগ্নিবীণা কাব্যগ্রন্থটি কে লিখেছেন? কাজী নজরুল ইসলাম। অগ্নিবীণা কাব্যগ্রন্থটি কে লিখেছেন? কাজী নজরুল ইসলাম। অগ্নিবীণা কাব্যগ্রন্থটি কে লিখেছেন? কাজী নজরুল ইসলাম। গীতাঞ্জলি কাব্যগ্রন্থটির রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। এটা তো আমরা সবাই জানি, গীতাঞ্জলি কাব্যগ্রন্থটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা একটা প্রশ্ন বাদ রেখে গিয়েছিলাম, সেটা হচ্ছে যে অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থটির রচয়িতাকে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থটির রচয়িতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সো আজকের প্রশ্নটি এখানে শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজও লাইক দিয়ে দিবেন, তাহলে ফেসবুক থেকেও ভিডিওগুলো দেখতে পারবেন। আপনাদের জন্য শুধুমাত্র যে জব সলিউশনের ভিডিও আসে তা না, আপনাদের জন্য কিন্তু প্রাইমারি প্রিভিয়াস যত প্রশ্ন আছে সেটার সলিউশন চলছে, সেটারও প্লে লিস্টে আমাদের ভিডিও চলছে, BCS এরও সলিউশন আসবে। সো ওভারঅল আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিদিন ভিডিও দেখে পড়াগুলো পড়বেন, তাহলে দেখবেন যে আপনারা পড়াগুলো শিখে যাচ্ছেন এবং পরীক্ষায়ও আপনারা ভালো একটি ফলাফল তৈরি করতে পারছেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।